বাবা, তুই একটু ঘুমা, তুই একটু ঘুমা।
গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল এখন আমি আমার কাজগুলোকে সেরে নিই। এখন বাজে হচ্ছে 7টার মতো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে আর রোদও চলে এসছে। তো এখন যাব হচ্ছে ছাদে। প্রথমে বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব, তারপর যাব হচ্ছে ছাদে। ছাদে গিয়ে কাজটা।
অনেকদিন পর আমি তোমাদের সাথে আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেক সময় বলি, এটা হয়ে ওঠে না, কারণ আমার যেহেতু মানে ফোনের ক্যামেরা সেরকম ছিল না। আর এটা হচ্ছে আমার নতুন ফোন, আর আমার নতুন ফোনে এটা আমি প্রথম ভিডিও শ্যুট করছি। তো সকাল সকাল আমি আমার কাজগুলোকে সব সেরে নিচ্ছি, যেহেতু ঘুম থেকে মানে উঠি অনেকটাই সকালে, প্রায় 5টায়। ও যেহেতু বেরিয়ে যায় 6টার মধ্যে, সেহেতু আমরা 5টায় উঠি। তারপর কাজটা সেরে আমি একটু বসে দাঁড়িয়ে 7টার সময় উঠে আবার নিজের কাজ সারি। সকালের টাইমটা আমাদের বাড়িতে প্রচণ্ডই মানে তাড়াহুড়োতে কাটে, যেহেতু মা একদিকে কাজ করে, আমি একদিকে কাজ করি। অনেক কাজ থাকে যেগুলো আমি আর মা দুজনেই সারি। সকাল থেকে আমাদের কাজের শেষ নেই। তো এখন বিছানাগুলোকে সুন্দর করে গুছিয়ে নেব, তারপর নিজেদের বাদবাকি যে কাজগুলো আছে সেগুলোকে করে নেব। ও যেহেতু অনেক সকালে বেরিয়ে যায়, প্রায় 6টার মধ্যেই বেরিয়ে যায়, সেহেতু অনেকটা সকালেও আমাদেরকেও উঠতে হয়। তো এখন সকালবেলাতে আমি সুন্দর করে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। তারপর এখন যাব হচ্ছে আমাদের ছাদে। তো ছাদে আমার কাজ থেকে হচ্ছে এই যে তুলসী মঞ্চটাকে একটু জল দেওয়া। আর দেখো রোদ উঠে গেছে কত, আর আমার ফুলগুলোও কীরকম মুরচে মুরচে গেছে। এই যে আমার পিটুনিয়াটা এতদিনে ফুল ফুটছে, সেই যে কবে লাগিয়েছি আজ এতদিন পরে আবার ফুল দিচ্ছে। তো আমার গাছগুলোতে না জল দিতে হবে, সেহেতু এখন আর জল দেওয়ার টাইম নেই। আর এই দেখো একটা নতুন ডালিয়া ফুটেছে। এই গাছটাকে আমি বীজ থেকে তৈরি করেছিলাম, তো এখন দেখছি এরকম এক পাতি ফুল হচ্ছে, কিন্তু ফুল তো হয়েছে আর কত সুন্দর লাগছে। শীত প্রায় শেষ, আর এখন আমার সমস্ত ডালিয়া গাছে এখন ফুল ফুটছে, জানি না কেন শীতকালে ফোটেনি।
সকাল সকাল ছাদে চলে এসেছি। ছাদে যেহেতু কাজ থাকে হচ্ছে ঠাকুর ঘরটা একটু পোছা, আর থাকে হচ্ছে আমাদের তুলসী তলাটাতে একটু জল দেওয়া, যেহেতু সূর্য উঠে গেছে সেই জন্য।
প্রতিদিন সকালে আমার এই কাজগুলোই মূলত থাকে, আর এইগুলো করেই আমি তারপর স্নান টান করে চলে যাই হচ্ছে আমাদের দোকান। তো আমি এখানে ধূপ দেখাচ্ছিলাম, আর এই যে আমার ফুলগুলো দেখো সব শুকিয়ে গেছে, গাঁদা ফুলগুলো, ইনকা গাঁদাগুলো একদম মানে শেষের দিকে। তো এখানে আমি ঠাকুরকে একটু দিয়ে দিলাম। আর এই যে প্রতিদিন সকালে এনাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে, খাবার দাবার না দিলে সারাদিন আমার মনে থাকবে না, সেই জন্য সকাল সকাল ওদেরকে আগে খাবারটা দিয়ে দিই। আর পরিষ্কার টরিষ্কার সেগুলো আমি দুপুরবেলা এসে করি, যেহেতু একবারে অত কাজ করতে গেলে আমার দোকান খোলা একদমই লেট হয়ে যাবে। তো এই যে এনাকে উপরেই রেখে দিয়েছি, ইনি প্রচণ্ড দুষ্টু, সেই জন্য আর এদের চারজনকে রেখে দিয়েছি নিচে। যেহেতু কালকে গাজর দিয়েছিলাম, আজকে ওদের বীজটা দিয়েছি, ওরা এই বীজটা না খুব ভালো খায়, সেই জন্য ওদেরকে এটাই দেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিন। আর এই যে এখানে আমি নিচে এসে দেখছি আদি উঠে গেছে, আদি এখনই ঘুমাচ্ছিল।
বাবা, তুই একটু ঘুমা, তুই একটু ঘুমা রে, ঘুমাও আর একটু ঘুমাও।
তো আমার নতুন ফোন এসেছে, আদি সেটা দেখেনি, এইবার দেখে দেখো করবে, দেখো ভালো করে দেখছে আমার ফোনটা।
এটা আমার ফোন নতুন।
নতুন ফোন, টাকা টাকা আদি। তো তারপর চলে এলাম চা বানাতে।
লাগেনি।
আর আজকে বানাচ্ছি হচ্ছে লিকার চা। প্রতিদিন সকালে আমাদের লিকার চাটাই আমরা সবাই মিলে খাই। তারপরে একটু পর দুধ চা হয়, কিন্তু আমি যেহেতু চা খাই না সেই জন্য ওটা স্কিপ করে যাই। প্রতিদিনই ভাবি যে একটা একটা করে নতুন নতুন ভ্লগ দেবো, কিন্তু কি বলতো আমার এই ফোনের চক্করে পড়ে না আমি একদমই নতুন নতুন কোনো ভ্লগই দিতে পারি না। আমার আগের ফোনের ক্যামেরাটা না এখন অতটাও ভালো নেই, ভালো আছে আর স্টোরেজ নেই, তো এটা হয় খুবই প্রবলেম হয়।
থাকবা?
তো এই দেখো এখানে আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি, এখন যাব হচ্ছে দোকান। তো চলো যাওয়া যাক।
দোকান।
প্রতিদিন ভাবি আমি তোমাদের সাথে একটা করে নতুন নতুন ভ্লগ শেয়ার করব, কিন্তু কি বলতো কন্টেন্ট খুঁজে পাই না, এটাই হচ্ছে মেন সমস্যা। যখন যেটা হয় আর কি তখন সেটা তুলে ধরার চেষ্টা করি, কিন্তু অনেক সময় মানে ব্যতিক্রম হয়ে যায়, দিতে পারি না। তো এখানে আমি দোকানে খাচ্ছিলাম একটু চিড়ে দই আর হচ্ছে মিষ্টি। আর দুপুরবেলাতে বাড়ি এসে যেহেতু সোমবার ছিল সেই জন্য মা রান্না করেছিল হচ্ছে শুক্তো, পালং শাকের একটা চচ্চড়ি টাইপের, আর করেছিল হচ্ছে চাটনি। তো আমি দিদা আর মা খাচ্ছিলাম। আর এই যে আদি এসেছিলো, মা যেহেতু চুল কালার করছিল, চুল কালার না মানে সুপার ভ্যাসমল দিচ্ছিল, তো আদিও নেবে আর কি। তো সেই জন্য আদিকে ব্রাশটা ভালো করে পরিষ্কার করে একটু মাথায় ঠেকিয়ে দেওয়া হচ্ছিলো। তোমরা ভেবো না যে ওর মাথা কালার করা হচ্ছিলো। তো এখানে আমি বিকেলবেলাতে সমস্ত গাছগুলোতে জল দিচ্ছিলাম, আর আদি এদিকে খেলা করে করে বেড়াচ্ছিলো। আর আমার স্প্রে করার বোতলটা দেখো টেনে টেনে বেড়াচ্ছে। তো আমি, আদি, তিন্নি এই তিনজন মিলে এখন গাছের জল দিচ্ছিলাম। তারপর তিনজন হাঁপিয়ে যাওয়ার পর একটু বসেছিলাম, একটু বসে বসে নিজেদের মুখগুলো একটু দেখছিলাম। আর নতুন ফোনে একটু ভিডিও করতে ভালোই লাগে। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।